আমার বাড়িতে যদি একটা সাপ প্রবেশ করে আমি মেরে দেবো। আর যদি কোনো মা একটু দয়া দেখায় তাড়িয়ে দেবে, তার বেশি কিছু করবে না। এবার বলো মা, সেই সাপটি তোমার বাড়িতে প্রবেশ না করে যদি একটা আমাদের পাড়া যে শিব মন্দিরে প্রবেশ করে শিবের মাথার উপরে খেলা খেলে, কি করবে বলো? মেরে দেবে, তাড়িয়ে দেবে? তাহলে বাবা লোকেশন চেঞ্জ তো সিচুয়েশন চেঞ্জ। আমার বাড়ি প্রবেশ করলো, রেজাল্ট হলো মার্ডার। শিব মন্দিরে প্রবেশ করলো, রেজাল্ট হলো রেসপেক্ট। তাহলে বুঝছেন তো, সঙ্গ যদি সঠিক না হয় তাহলে সবটাই বাজে খোল হয়ে যাবে, তালটাও বেতাল হয়ে যাবে। তাই বলছে করো তাল, সংসার করো, পিতা মাতাকে দেখো, পুত্র পরিজনকে দেখো। আজকে এত বড় ভান্ডারা হলো, এত মানুষ এসে সব দেখো, কিন্তু মাঝে মাঝে কি করবে? করো তাল, করো তাল, করো তাল, করো তাল, করো তাল, করো তাল, মাঝে মাঝে ফাঁকা দাও, করতাল করতাল,
মাঝে মাঝে
করতাল করতাল,
মাঝে মাঝে
করতাল করতাল, মাঝে মাঝে ফাঁকা দাও মানে মানে মাঝে মাঝে সৎসঙ্গ
করতাল করতাল,
মাঝে মাঝে ভাগবত শোনো, মাঝে মাঝে কীর্তন শোনো, মাঝে মাঝে ভান্ডারা দাও,
করতাল করতাল, করতাল করতাল, করতাল করতাল,
আর সময় পেলেই হরি
হরি বলো,
তাহলে আজকে হরিনাম সংকীর্তনে কে কে নৃত্য করছে একা একা বলবো না। তোমাদের বাড়িতে পঞ্চতত্ত্বের ফটো আছে মায়েরা? পাঁচজনের ফটো এটা কিন্তু বাড়িতে রাখবে, হাত জোর করে বলছি, সকলের বাড়িতে রাখবে। আমার একটা কথা অন্তত মূল্য দেবে। পঞ্চতত্ত্ব মানে মাঝখানে শ্রী গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈতাচার্য, শ্রীবাস আর গদাধর, এই যে কলিকালের পাঁচ ভগবান। এটা ঠাকুর ঘরে না রেখে আছে, হ্যাঁ যে ঘরে আছে ভালো, এমন জায়গায় রাখবে যেন সকালে ঘুম থেকে উঠে তোমার নয়নটা প্রথমে সেই দিকে যায়। তুমি দর্শন করে দেখো, এটা আমি পজিটিভ ভাইব্রেশনের কথা বলছি। কিছু মেন্টাল ব্যাপার আছে মা। যদি তোমাকে কেউ কোনোদিন জিজ্ঞেস করে কেমন আছো, আমরা কি বলি? ও আছে, চলে যাচ্ছে। না, কেউ যদি তোমাকে জিজ্ঞেস করছে কেমন আছো, ধরুন আপনি শরীরে ব্যাধিতে ভুগছেন, আপনার ঘরে অর্থনৈতিক অবস্থা খারাপ, কেউ আপনাকে জিজ্ঞেস করছে কেমন আছো, আপনি বলতে থাকুন দারুণ আছি, ফার্স্ট ক্লাস আছি, মাইন্ড ব্লোয়িং।
ফ্যাবুলাস, বড় বড় কথা বলে দেন, দারুণ আছি, ফার্স্ট ক্লাস আছে। এটা একটা পজিটিভ ভাইব্রেশন। এগুলো সাধারণ জিনিস নয়। আপনি খারাপ আছেন, ভালো বলছেন, ভগবানের রেসপন্সিবিলিটি আপনি বাড়িয়ে দিচ্ছেন। ভগবান দেখছে আহারে এর হাতে দুটো টাকা নেই, এত শরীরে ব্যাধি, সুগার, প্রেশার, তাও যে কেউ জিজ্ঞাসা করছে কেমন আছিস, তো বলছে ভালো আছি, একে ভালো রাখার পূর্ণ দায়িত্ব আমার। আর আপনি ভালো আছেন, খেতেও পাচ্ছেন, মাখতেও পাচ্ছেন, পরতেও পাচ্ছেন, আর যখনই কেউ জিজ্ঞেস করছে কেমন আছে, আছি অমনি, ভালো নাই ভাই, ভগবান বলছে একে খারাপ রাখার ফুল গ্যারান্টি আমার। তাহলে মায়েরা নিজেকে পজিটিভ করো। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের কথা, first believe in yourself, then believe in God. First believe in yourself, নিজের প্রতি কনফিডেন্স তৈরি করো, বিশ্বাস তৈরি করো, তবেই তুমি একদিন ভগবানকে বিশ্বাস করতে পারবে। কারণ ভগবান শুধু দর্শনের জিনিস নয়, ভগবান হচ্ছে অনুভবের জিনিস। তাই বাড়িতে পঞ্চতত্ত্ব রাখবে। সেই পঞ্চতত্ত্ব আজ রাসমণ্ডলে রচনা করছে। খোলো করো তালে আমার পঞ্চতত্ত্ব নাচে রে,
খোলো করতালে আমার পঞ্চতত্ত্ব নাচে,
খোলো করো তালে আমার পঞ্চতত্ত্ব নাচে রে,
খোলো করতালে আমার পঞ্চতত্ত্ব নাচে।
রাশিলীলা হইল প্রকাশ বাসু ঘোষে গাই রে,
আমার রাশিলীলা হইল প্রকাশ বাসু ঘোষে গাইরে,
আবার রাসলীলা হইল প্রকাশ বাসু ঘোষে গাই রে।
আমার রাশিলীলা হইল প্রকাশ বাসু ঘোষে গাইরে।
এতক্ষণ আমরা গৌরাঙ্গ সুন্দরের মনে রাসের ভাবনা প্রকাশ করলাম। এবার আমরা মধুময়।